আসসালামু আলাইকুম প্রিয় বাইকের ভাইরা, ঈদ অফার চলছে প্যাসিফিক এন্টারপ্রাইজে। M1S plus পূর্বের মূল্য ছিল 8500, বর্তমান মূল্য 6500, 2000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। M1S Pro পূর্বের মূল্য ছিল 8500, বর্তমান মূল্য 6500, 2000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। Max 2 branded M2 model পূর্বের মূল্য ছিল 5500, বর্তমান মূল্য 4500, 1000 টাকা discount. Max 2 company M2 M3 model পূর্বের মূল্য ছিল 9500, বর্তমান মূল্য 8500। এটা ক্যামেরা সহ কমিউনিটার। এটাও Max 3S model, Max 3S model, Max 3S model, এটার মূল্য 12,500, এটা কোনো ডিসকাউন্ট নেই, এটাও ক্যামেরা সহ, এটা আপডেট, এটার পর এটা আপডেট। আর দেরি না করে আজই চলে আসুন প্যাসিফিক এন্টারপ্রাইজের শোরুমে। আমাদের ফেসবুক পেজ Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise. আমাদের ঠিকানা মিরপুর 60 ফিট ছাপড়া মসজিদ মার্কেট নিচতলা শোরুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।